আসসালামু আলাইকুম, Euro Edventures চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম বুলগেরিয়ার সেরা 10টি বিশ্ববিদ্যালয়। আগামীতে আমরা বিশ্ববিদ্যালয়ের কী কী প্রোগ্রাম অ্যাভেলেবল আছে এবং ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা কী কী সুযোগ সুবিধা পাবে এবং বুলগেরিয়াতে স্টাডি রিলেটেড বিভিন্ন দিক সম্পর্কে নিয়ে আমরা আলোচনা করব। সো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন এবং পরবর্তীতে আপডেট ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সো দর্শক, চলুন আর দেরি না করে আজকের ভিডিওর যে টপিক, বুলগেরিয়াতে আবেদন প্রসেস সম্পর্কে আমরা আজকে আলোচনা করি। সর্বপ্রথম আপনাকে শিক্ষা বোর্ড, আপনি যে শিক্ষা বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেখান থেকে, তারপর এডুকেশন মিনিস্ট্রি, তারপর ফরেন মিনিস্ট্রি থেকে আপনার ডকুমেন্টসগুলো সত্যায়িত করতে হবে। দ্বিতীয়ত যে কাজ সেটা হচ্ছে ইন্ডিয়াতে গিয়ে ইন্ডিয়াতে bulgaria embassy থেকে আপনার সকল একাডেমিক এবং ট্রান্সক্রিপ্টগুলো সত্যায়িত করতে হবে। তারপর ইউনিভার্সিটিতে আবেদন ও তাদের হাতে সকল ডকুমেন্টস প্রেরণ করতে হবে। 4 নম্বরের কাজ হচ্ছে অফার লেটার আসলে আপনাকে টিউশন ফিস প্রেরণ করতে হবে। 5 নম্বর কাজ হচ্ছে এম্বাসি এর রিকোয়ারমেন্ট অনুযায়ী ডকুমেন্টস রেডি করে ইন্ডিয়াতে গিয়ে ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করতে হবে। দর্শক, এছাড়াও যদি এখানে যে যে প্রসেসের কথা বললাম, বিভিন্ন প্রসেস নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট করবেন। পরবর্তীতে আপনার সেই কমেন্টের ভিত্তিতে আমরা ভিডিও করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকার জন্য অত্যন্ত ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই।